চলো কিছু ছবি আগে তোমাদের সাথে শেয়ার করে দিই। এই যে পুরো আমাদের টিম, ঠিক আছে। তো এই পার্টটাই ছিল শেষ পার্ট আমাদের পুরুলিয়া ট্রিপের। তো তার আগে কিছু ফটোশ্যুট হয়েছে। তো এটা আমাদের রিসোর্টের সামনে, ঠিক আছে, বেরোনোর আগের মুমেন্টে তো সবাই একটা গ্রুপ ছবি তোলা হয়েছে। তো বেশ ভালোই লাগছে আমাদের। দেখো এখানে কতজনের মেম্বার। আর এটা হলো মাম্মাম স্টেশনে ডান্স করছে, এটা হলো চার বন্ধু, আমরা ট্রেনে বসে আছি। তো চলো ব্লগটা এবার শুরু করি। আমরা কিন্তু তোমার মানে গোল পঞ্চকোট থেকে তোমার এই দুপুরে খাবারটা খেয়ে, লাঞ্চটা খেয়ে আমরা চলে গেছি বেরো পাহাড়ের উদ্দেশ্যে, ঠিক আছে। সেখানে দেখতে যাবো হলো হলুদ পলাশ, ঠিক আছে। তো ওই হলুদ পলাশ দেখতে যাওয়ার জন্য আমরা চলে গেছি বেরো পাহাড়।
তো ফাইনালি চলে এসেছি এখন হলো আর একটা পাহাড়ে লাঞ্চ করে আমরা চলে এসেছি। চলে এসেছি হলো তোমার বেরো পাহাড়, ঠিক আছে। তো এটা হলো বেরো পাহাড়। চারিদিকের পরিবেশটা তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর। আর সবচেয়ে বড় কথা আজকে ওয়েদারটা এত ভালো, মানে একদম রোদ নেই, কিছু নেই, খুবই সুন্দর। আসছে আসছে সবাই যাচ্ছি আমরা, তো চলো। আর এখানে দেখো কত বড় বড় পাথর, ঠিক আছে, বেরো পাহাড়, কাজ হচ্ছে বোধহয়, কি সুন্দর। তো মেনলি এখানে আসা হলো, দেখো এখানে কাজ চলছে, কত মেশিন টেশিন আছে, হয়তো পাহাড় ভেঙে কিছু কাজ চলছে। বা এবার এখান থেকে বোধহয় মার্বেল তৈরি হয় আর কি, ঠিক আছে, মার্বেল বোধহয় এখান থেকে তৈরি হয়। আর তোমার আর মেন আকর্ষণ যেটা এখানে, এখানে হলো হলুদ, তোমার হলুদ পলাশ। তো হলুদ পলাশের উদ্দেশ্যে আমরা এসছি এখানে দেখার জন্য। তো চলো, বেশি নেই, ভাগ্য বলে ভালো বলে একটু দেখতে পাবো আর কি। এখানে সবাই ছবি তুলতে ব্যস্ত। লাল পলাশ তো তোমাদের অনেক দেখালাম, কিন্তু হলুদ পলাশটা খুব রেয়ার। তো এই চলো, একটাই গাছ দেখতে পাচ্ছি, সেখানে মাত্র কয়েকটা ফুল ফুটেছে।
তো এই যে দেখো ফাইনালি হলুদ পলাশের উদ্দেশ্যে আসা। তো হলুদ পলাশ একটাই গাছ আছে, তার মধ্যে অনেকগুলো ফুল ফুটে আছে, তো দেখাচ্ছি, ঠিক আছে। তো খুবই সুন্দর লাগছে। যাক, হলুদ পলাশও দেখা হয়ে গেল। তবে সাদা পলাশ দেখা সৌভাগ্য আমাদের হলো না আর কি। নেক্সট টাইম যদি কখনো হয় সুযোগ অবশ্যই আসবো, অবশ্যই সাদা পলাশ দেখবো।
তো যাই হোক, এই ছিল হলুদ পলাশ, যার যার জন্যই আজ এখানে আসা, এতটা জার্নি করে আসা, যে এসছি যখন দেখিয়ে যাব, ঠিক আছে। তো চলো, আর এই দিকটা হলো কি বলতো, এটা অ্যাকচুয়ালি বেরো পাহাড়, যেখান থেকে মানে মার্বেল তৈরি হয় আর কি। আমরা যে মার্বেলগুলো ইউজ করি, তো সেই মার্বেলই এখান থেকে আর কি কেটে কেটে, আমি ভেবেছিলাম কোনো একটা কাজ হচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি না, এখান থেকে মার্বেল পাথর বের করা হয় আর কি, কেটে কেটে মার্বেল স্লাইডগুলো বের করা হয় আর কি। আর ফাইনালি আমরা স্টেশনে চলে এসেছি। মামাম এখানে করছে ডান্স, আর আমরা একটু আগেই পৌঁছে গেছি আর কি, ওয়েট করছি স্টেশনে বসে। আর আমাদের ট্রেন অ্যানাউন্স করবে, এখনও করেনি, অ্যানাউন্স হয়তো কিছুক্ষণের মধ্যেই করে দেবে।
এই যে এখানে আমাদের অ্যানাউন্স করে দিল তো, আমাদের অ্যানাউন্স করলো। হ্যাঁ, তিন নম্বর শালিমার আরণ্যক তো। এই পাপা কথা বলছে তারা।
তো শেষ পর্যন্ত আমরা বসে গেছি ট্রেনে, আমাদের ট্রেনও ছেড়ে দিয়েছে। আর যেহেতু দুপুরে মানে বসার সিট ছিল আর প্রচণ্ড এসি চলছিল, ঠান্ডা লাগছিল, তাই আমি দেখো কান ফান সব ঢেকে নিয়েছি, মাম্মামকেও ঢেকে দিয়েছি। আর মামাম খাচ্ছে এখানে বসে বসে ঝুড়ি ভাজা। আর দেখো এইদিকে বসেছে যে চার বন্ধু একসাথে বসেছে গল্প টল্প করার জন্য। কিন্তু আমাদের জার্নিটা স্মুথলি চলছিল, কিন্তু সমস্যা দাঁড়ালো হলো শেষের দিকে, কারণ ট্রেনটা আস্তে আস্তে একটু লেট হতে থাকে। আর আমাদের শালিমারে পৌঁছানোর কথা, কিন্তু আলটিমেটলি শালিমারে কিন্তু পৌঁছায়নি। ভেবেছিলাম সাতটাগাছিতে নেমে যাব, কিন্তু সাতটাগাছি অবধিও ট্রেন গেল না। তার আগেই আন্দুল স্টেশনে আমাদের থামি থেমে রইল ট্রেন, আধ ঘন্টা এক ঘন্টা থেমে আছে, ট্রেন কখন ছাড়বে তার কোনো ঠিক নেই। শেষ পর্যন্ত আমাদের কি হলো, সবাই নেমে গেল আস্তে আস্তে। আর আমাদের এত লাগেজ ছিল, বাচ্চা কাচ্চা সবাই ছিল, তো শেষ পর্যন্ত আমাদের ওয়েট করে করে আন্দুল স্টেশনে নেমে পড়তে হয়েছিল, ঠিক আছে। তারপর জানা গেল ট্রেন নাকি কখন ছাড়বে তার কোনো ঠিক নেই। তারপর সবাই মিলে ডিসাইড করা হয়েছিল যে ওই স্টেশন থেকে তোমার লোকাল ট্রেনে চড়ে হাওড়া আসবো, ঠিক আছে। তো খুবই হ্যারাসমেন্ট হয়েছে, কারণ এতগুলো লাগেজ, প্রত্যেকের একটা করে বাচ্চা আছে, একজনের তো দুটো বাচ্চা, খুব ছোট বাচ্চা, তো ওই সবাইকে নিয়ে ওয়েট করা খুব একটা হেট্টিক ছিল। তো ফাইনালি আমাদের এই যে লোকাল ট্রেনে উঠে পড়েছি। এবার লোকাল ট্রেনে করে যাবো তোমার হাওড়া, হাওড়া থেকে তারপরে ওখান থেকে ক্যাব বুক করে যে যার বাড়ি, ঠিক আছে। তো এই ছিল আমাদের ইসে। প্রথমের দিকটা খুব ভালো হলো, শেষের দিকটা কিন্তু খুব একটা ভালো ছিল না, কারণ এতগুলো লাগেজ নিয়ে বাচ্চা কাচ্চা নিয়ে লোকাল ট্রেনে জার্নি করা, প্লাস নামা ওঠা, লাগেজ নিয়ে ফ্লাইওভারে ওঠা, তো খুবই হ্যারাসমেন্ট হয়েছে, ঠিক আছে। তো যাই হোক আর কি, শেষটাতে একটুখানি গন্ডগোল হয়ে গেল, আর বাকি সবটা ভালোই ছিল। আর মোটামুটি পুরুলিয়ার ট্রিপ আমাদের এখানেই শেষ হলো। আর এরপর আবার মানে নিত্য নৈমিত্তিক জীবনযাত্রা তোমরা দেখতে পাবে আর কি। তো যাই হোক, ভালোই হলো, ছোট্ট একটা ট্যুর সবাই মিলে হলো।
আফটার টেন ইয়ার্স আমি এই মানে গ্রুপে জয়েন করেছি আর কি। তো যাই হোক, দশ বছর আগে গেছিলাম, লাস্ট বকখালিতে গেছিলাম, আমার মনে আছে আমার বিয়ের পরপরই, আর এই গেলাম আর কি দশ বছর পরে। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এই যে এটা হলো কিছু বেরো পাহাড়ের ছবি আর কি। তো খুবই সুন্দর, পারলে তোমরা গিয়ে দেখে এসো, আশা করি ভালো লাগবে। এই টাইমটা গেলে কিন্তু পলাশ অবশ্যই দেখতে পাবে।